খাবার খেয়ে পেট ভরলে কি কি উপকার হয় তা প্রায় সকলেরই জানা আছে, কিন্তু পেট খালি হয়ে গেলে কি কি করা যাবে না সে বিষয়ে খুব কম মানুষের ধারণা আছে। আজ আমি আপনাদের কয়েকটি কাজের লিস্ট সম্পর্কে বলবো যা খালি পেটে আপনাকে অবশ্যই অ্যাভয়েড করে চলতে হবে। ১. Chewing gum. আপনি যখন খালি পেটে চুইংগাম চাবাতে থাকেন তখন এটি আপনার ডাইজেস্টিভ অ্যাসিডকে বিনষ্ট করে দেয়। পরবর্তীতে যখন আপনি খাবার খাবেন তখন আর পর্যাপ্ত পরিমাণ ডাইজেস্টিভ অ্যাসিড তৈরি হবে না, ফলে আপনার খাবার সঠিকভাবে হজম হতে সমস্যা হবে। ২. কফি। খালি পেটে কখনোই কফি খেতে যাবেন না। যদিও ঘুম থেকে উঠে এক কাপ কফি খাওয়া অনেকেরই অভ্যাস, কিন্তু এটা অনেক ক্ষতিকর একটি অভ্যাস। এটিও ঠিক একইভাবে আপনার ডাইজেস্টিভ সিস্টেমের ওপর প্রভাব ফেলে। তাই চেষ্টা করবেন হালকা কিছু খেয়ে তারপর কফি খেতে। ৩. ধূমপান। ধূমপান মানেই ক্ষতি, সেটা সবাই জানে, কিন্তু খালি পেটে এর ক্ষতির মাত্রা অনেক গুণ বেশি। এটি সরাসরি আপনার যৌন ক্ষমতার উপর প্রভাব ফেলে। এর ফলে স্পার্ম কাউন্ট কমে যায়, হরমোনের সমস্যা দেখা দেয়, স্পার্ম মবিলেটের মতো সমস্যা দেখা দেয়। সকালবেলা ঘুম থেকে উঠেই সিগারেট জ্বালানো অনেক ধূমপায়ীর নিত্যদিনের অভ্যাস, কিন্তু এটি আপনার সারাদিনের কর্মক্ষমতায় মারাত্মক প্রভাব ফেলে। এছাড়াও লিভার, হার্ট ও কিডনিকে ঝুঁকিতে ফেলে। তাই সকালবেলা খালি পেটে ধূমপানের অভ্যাস ত্যাগ করুন। ৪. খালি পেটে ঘুমাতে যাওয়া। আপনি যদি খালি পেটে ঘুমাতে যান তাহলে যে এটি আপনার ঘুম আসতে দেরি করবে তাই নয়, এটি আপনাকে বারবার ঘুম ভাঙিয়ে দেবে। এছাড়াও খালি পেটে ঘুমাতে গেলে আমাদের ক্ষুধার হরমোন লেভেল বাড়িয়ে দেয়, যার ফলে পরবর্তী দিনে আমরা একসাথে অনেক খাবার খেয়ে ফেলি, যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তাই রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই কিছু না কিছু খেয়ে ঘুমাবেন। ৫. ভারী এক্সারসাইজ। অনেকের মধ্যেই একটি ভুল ধারণা আছে যে খালি পেটে ব্যায়াম করলে অনেক বেশি পরিমাণে ফ্যাট বার্ন হয়। এটি মোটেও ঠিক নয়। এটি একদিকে যেমন আপনার এনার্জি লেভেল ডাউন করে, তেমন এটা খুব দ্রুত মাসেল কমানোর পেছনেও দায়ী। এর জন্য আপনি যেটা করতে পারেন, ভারী এক্সারসাইজের আগে অবশ্যই কিছু খেয়ে নিতে পারেন। ৬. টক জাতীয় ফল। এই কাজটি আমরা অনেকেই করে ফেলি। অনেকেই মনে করেন যে কোনো ফলই স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু সেটা কোন অবস্থায় খাওয়া উচিত সেটা অনেকেই জানে না। যে কোনো ফলই হোক না কেন তা খালি পেটে খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো বুঝতেই পেরেছেন, খালি পেটে এই কাজগুলো না করাই আপনার জন্য ভালো। যদি আপনার মধ্যে এই অভ্যাসগুলো থেকে থাকে তাহলে আজ থেকেই এই অভ্যাসগুলো ত্যাগ করুন।